আপনার ফোনেও কি অটোমেটিকলি অ্যাড আসে? কিবোর্ডে লিখতে যাচ্ছেন অ্যাড আসছে, কোনো একটা ব্রাউজারে ঢুকতেছেন অ্যাড আসতেছে, কোনো কিছু না করলেও অ্যাড আসতেছে। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাডগুলো বন্ধ করবেন এবং কোন কারণে এই অ্যাডগুলো আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক অ্যান্ড স্ক্রিনে লক্ষ্য করুন কিভাবে এটা অফ করবেন। আপনারা সরাসরি চলে যাবেন ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরটা ওপেন করলাম অ্যান্ড কর্নারে দেখতে পাচ্ছেন একটা লোগো আছে, এটার পরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট নামে একটা অপশান আছে, এটার পরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই যে কর্নার সেটিংস, এটার পরে আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, scan apps with protect R improve harmful apps detection. এটা অফ করা থাকলে অবশ্যই অন করে দিবেন। আমি কিন্তু অন করে দিয়েছি। এবার ব্যাক বাটন থেকে বের হয়ে আসবেন। অলরেডি দেখেন বলতে বলতে একটা অ্যাড কিন্তু চলে আসছে, আমি ক্লোজ করে দিলাম। দেখেন ক্লোজ করলেও যাইতে চায় না। আবারও প্লে স্টোর আপনাদের ওপেন করতে হবে। প্লে স্টোরটা ওপেন করলাম, আবারও সেই একই সিস্টেমে এই কর্নারের এই অপশানটা ওইটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচের দিকে দেখবেন সেটিংস নামে একটা অপশান আছে, এই যে সেটিংসে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এইখানে লাস্টের দিকে দেখেন অ্যাবাউট নামে একটা অপশান আছে, এই অ্যাবাউটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপডেট প্লে স্টোর, এই যে লাস্টে দেখা যাচ্ছে আপডেট প্লে স্টোর, এটার পর একটা ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন যে Play Store is up to date, এটা থাকলে গট it, এটা ক্লিক করে দিবেন। অ্যান্ড এইখানের কাজটা কিন্তু সম্পূর্ণ শেষ। এরপরে যে কাজটি করতে হবে, আমাদের কোন অ্যাপসটা এরকম অটোমেটিকলি আমাদের অ্যাড জেনারেট করে নিয়ে আসতেছে অনলাইনে থাকলে, সেই অ্যাপসটাকে ডিটেকশন করতে হবে, মানে খুঁজতে হবে। সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনাদের সবার ফোনে অ্যাপস নামে এরকম একটা সিস্টেম আছে, এই যে এই যে অ্যাপস, ঠিক আছে, এটার পরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে অ্যাপ ম্যানেজমেন্ট, এই অ্যাপ ম্যানেজমেন্টের ভিতর ঢুকতে হবে। অ্যান্ড এখন কিন্তু আমাদের সেই অ্যাপ্লিকেশনটা খোঁজ করে বের করার পালা। একটু স্ক্রল করে নিচের দিকে আসি। আমাদের ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সবগুলো কিন্তু লোগো আকারে আছে। দেখেন এই যে বিক্রয় ডট কম একটা লোগো আছে, বিকাশের অ্যাপের একটা লোগো আছে, এরকম প্রত্যেকটা অ্যাপের কিন্তু একটা লোগো আছে। বাট যে অ্যাপসটা এরকম অ্যাড নিয়ে আসতেছে সেই অ্যাপসের কিন্তু কোনো রকম কোনো লোগো থাকবে না, সম্পূর্ণ হোয়াইট কালার থাকবে। আমাদের খুঁজতে হবে সেই হোয়াইট কালারটা কই আছে। আমি দেখাই, স্ক্রল করে একটু নিচের দিকে আসি।
আসি, এরপরে আমরা খুঁজে পাবো আশা করা যায়। হ্যাঁ, পেয়ে গিয়েছি। এই যে সিস্টেম, সিস্টেম অ্যাপ্লিকেশন, এইটা, এই অ্যাপ্লিকেশনটা মূলত আমাদের ফোনে বিভিন্ন ধরনের অ্যাড শো করাচ্ছে। এই সিস্টেম অ্যাপ্লিকেশনটা এটা অটোমেটিকলি যে কোনো একটা সাইডে ঢোকার কারণে ইনস্টল হয়ে গিয়েছে। যে অ্যাপ্লিকেশনটা কোনো লোগো থাকবে না, সেই অ্যাপ্লিকেশনটা আপনারা সরাসরি ক্লিক করবেন এবং এখান থেকে আনইনস্টল করে দিবেন। অ্যান্ড আনইনস্টল করে দিলাম। এখন থেকে কোনো ধরনের অ্যাড কিন্তু আগে যেরকম শো হচ্ছিল এই জিনিসটা থাকবে না।